আরওয়া। যখন আমরা আত্মা জগতে ছিলাম তখন আমাদের কোনো ইবাদত ছিল না। যখন আমরা আত্মা জগতে ছিলাম তখন আমাদের কোনো আদেশ ছিল না, কোনো নির্দেশ ছিল না। আমরা পৃথিবীতে যাব বলে আমাদের কোনো ধারণা ছিল না, পৃথিবীতে আমরা চলবো ফিরবো বলে কোনো ধারণা ছিল না। কিন্তু 2 নম্বরে আলামে আজসাম, মায়ের পেটের জগৎ, মায়ের পেটে যেই দিন ছিলাম সেই দিনও আমাদের কোনো আদেশ ছিল না, সেই দিনও আমাদের কোনো নিষেধ ছিল না, সেই দিন আমাদেরকে কেউ কিছু করতে আমাদেরকে বলেনি। কিন্তু দুনিয়া এমন একটি জগৎ মুসলমান, এই দুনিয়াতে তোমাকে ইবাদত করতে হবে। এই দুনিয়াতে কিছু আদেশ আছে, এই দুনিয়াতে কিছু নির্দেশ আছে, এই দুনিয়াতে তোমাকে ইবাদত করতে হবে আর নিজের আমলের একটা চিতা রেডি করে নিতে হবে। এরই নাম দুনিয়া, এটাই দুনিয়া। পরকালে রয়েছে তিনটি। নাম্বার 1 আলামে বারজাখ, কবরের জীবনকাল। 2 নম্বরে আলামে কিয়ামত, কিয়ামতের জীবনকাল। আর 3 নম্বরে আলামে আখেরাত, আলামে জান্নাত অথবা জাহান্নাম। এই তিনটি করে 6টি আমাদের জগৎ রয়েছে। এই দুইটি কালের মধ্যে 6টি জগৎ রয়েছে। এইখানে এই দুনিয়াতে মানুষ কেউ এসেছে, কেউ চলে গিয়েছে, অনেক মানুষ চলে যাবে, অনেক মানুষ চলে গিয়েছে। এই দুনিয়া থেকে আমরাও একদিন কিন্তু বিদায় হয়ে চলে যাব। এই জন্য মুসলমান, তোমাকে দুনিয়াতে ইবাদত করতে হবে রে, তাহলে উপরে তুমি সাকসেস হতে পারবে। যদি তুমি দুনিয়াতে ইবাদত না করো তাহলে তোমার কোন কিছু কাজে আসবে না। তোমার দুনিয়াতে তোমার মূল কাজ হলো তোমার ইবাদত করা। আর মুসলমান, তুমি ইবাদত বাদ দিয়ে তুমি অন্য কিছু করছো, এই ইবাদত তোমাকে একবারে ফুলভাবে তোমাকে পালন করতে হবে। এই দুনিয়াতে তুমি যদি ইবাদত না করো তাহলে পরকালে তুমি সাকসেস হতে পারবে না, পরকালে তুমি নাকাম হয়ে থাকবে। সেই দিন তুমি কিয়ামতের দিন তুমি কিন্তু ইমানদারের দলে, তুমি দুনিয়াতে যদি মুনাফিক যদি হয়ে থাকো, সেই দিন কিয়ামতের দিন তুমি যদি ইমানদারের দলে ঢুকতে যাও তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দিন বলবে, উমতাজুল ইয়াউমাল কিয়ামাতি ইয়া আইয়ুহাল মুজরিমুন, হে মুজরিমিনের দলেরা, তোরা বিচক্ষিত হয়ে যা, আজকে তোরা এই মুমিনদের সঙ্গে থাকতে পাবি না, আজকে তোরা ইমানদারের সঙ্গে থাকতে পাবি না, তোরা আজকে আলাদা হয়ে যা, তোরা আজকে বিচক্ষিত হয়ে যা। সেই দিন ইমানদারের দলে, ইমানদারের লাইনে আমাদেরকে যাওয়ার মতো হুকুম আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমাদেরকে যাওয়ার মতো শক্তি, আমাদেরকে যাওয়ার মতো আদেশ সেই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা দিবেন না।
সেই দিন আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দিন আমাদেরকে এইরকম ইমানদারের লাইনে যাওয়ার মতো হুকুম সেই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা দিবেন না। সেই দিন আমরা সবাই কিন্তু পৃথিবীতে যে এইরকম কাজ করছে সেই রকম সেই দিন ফল পাবে। এখন মুসলমান তুমি বুঝতে পারো না যে উপরে গিয়ে কি হবে, একবার মরে দেখো, তারপরে তুমি বুঝতে পারবে। এই জন্য বিশ্বনবী তিনি বলছেন, লা তাজালুকা কদমা ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি হাত্তা ইয়াসআলু আন খামসিন আন উমরিহি ফীমা আফনাইহিম আন সাবাবিহি ফীমা আবলাইহিম। বন্ধুরে, কিয়ামতের দিন যেই দিন তুমি মরে যাবে, এই দুনিয়াতে যদি তুমি মরে বিদায় হয়ে চলে যাও, কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে পাঁচখানা কথা বুঝ করবে। তোমার যতক্ষণ পর্যন্ত পাঁচখানা তুমি প্রশ্নের উত্তর না দিবে রে, ততক্ষণ পর্যন্ত তুমি এক কদম এদিক ওদিক আগাতে পারবে না। সেই দিন তোমাকে এক কদম পিছাতে দেওয়া হবে না, এক কদম আগাতে দেওয়া হবে না, যতক্ষণ পর্যন্ত তুমি পাঁচখানা প্রশ্নের উত্তর না দেবে। সেই পাঁচখানা প্রশ্ন কি? নাম্বার এক, সেই পাঁচটির মধ্যে হলো নাম্বার এক, দুনিয়াতে তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে 80 বছর তোমাকে টাইম দিয়ে পাঠিয়েছে, 70 বছর টাইম দিয়ে পাঠিয়েছে, 60 বছর টাইম দিয়ে পাঠিয়েছে, 30 বছর টাইম দিয়ে পাঠিয়েছে। সে টাইম তোমাকে কিয়ামতের দিন আল্লাহ তোমাকে বুঝিয়ে, আল্লাহকে তোমাকে কিয়ামতের দিন তোমার এই সূচি টাইম তোমাকে বুঝিয়ে দিতে হবে। এখন এই মসজিদের ইমাম সাহেবকে যদি বলা